ব্যবসায়ীরা বলে চাকরিজীবীগুলো সুখী, কারণ হচ্ছে চাকরিজীবীরা মাস গেলেই বেতন পায়, না আছে কোনো দোকানের টেনশন, না আছে কোনো তাদের ক্যাশ, না আছে পুঁজি, এবং না আছে তাদের দোকানের বাকি, না আছে পণ্য নষ্ট হওয়ার কোনো টেনশন। চাকরিজীবীগুলো মাস যায় বেতন পায়, ওদের লাইফগুলোই হলো একবার অরিজিনাল লাইফ, সুখের জীবন, beautiful life, have a beautiful life, সুখ আর সুখ। আবার চাকরিজীবীগুলো বলে ব্যবসায়ীগুলো খুবই সুখী আছে, ব্যক্তিত্বের স্বাধীনতা রয়েছে, নিজের একটি ব্যবসায়িক প্ল্যাটফর্ম রয়েছে, মন মতো কাজ করতে পারে, বিভিন্ন আয়োজনে প্রয়োজনে যেখানে সেখানেও যেতে পারে, তারা খুবই সুখী। আর আমরা যারা চাকরি করি, আমাদের বাসা ভাড়া দেওয়া, আমাদের দূরে থাকতে হয়, গাড়ি ভাড়া, অফিস চাপ, ডিপ্রেশন, এদিক থেকে এরা আবার অসুখী। এরা ব্যবসায়ীরা বলে চাকরিজীবীগুলো সুখী, চাকরিজীবীগুলো ব্যবসায়ী বলে সুখী। আসলে সুখী কারা? কারা সুখী? আমরা কেউ সুখী নই, আমরা কেউই সুখী নই। আমরা অতীত আর ভবিষ্যৎ, অতীত আর ভবিষ্যৎ নিয়ে আমরা ঘাটাঘাটি করতে করতেই আমাদের বর্তমান সময়টা কিন্তু চলে যায়। আর এই বর্তমান সময়টা আমরা উপলব্ধি করি না, এনজয় করি না, এটাকে আমরা সুখকর মনে করি না দেখেই আজকে আমাদের এত ডিপ্রেশন। কি করলাম আর কি করব, কি হয়েছে, কি হবে, এই যে অতীত আর ভবিষ্যতের ক্যালকুলেশন মেমোরিতে যে সেট হয়ে আছে, এই জন্য বর্তমান সময়ের ভালো লাগাটা আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে। পাগল ছাড়া দুনিয়া চলে না।